আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে আমাদের আরও একটা নতুন ভিডিও স্বাগতম। দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাতে চাই। আপনারা এখন দেখছেন পিজন আফরাজ ইউটিউব চ্যানেল। আপনাদের সকলের জন্য আবার একটা নতুন ভিডিও ফিরে এলাম। দর্শকবৃন্দ, আপনাদের যে কালদুমা পায়রা আপনাদের যে বাচ্চা দেখেছিলাম, আজকে আপনাদের যে বাচ্চা দুটো আপনাদের দেখাবো, তার মধ্যে আমি একটা বাচ্চাকে ভাবছি যে হাত পোষ মানাবো, যাতে করে কী হচ্ছে পায়রাকে যাতে আমি ডাকলে হাতে এসে বসে আর কি। আপনারা সেই বিবেচনায় পায়রার কমেন্টে একটা নাম বলে দিন, যাতে করে আমি পায়রার একটা নাম দিতে পারি। বাচ্চারা দুটোর মধ্যে একটা বাচ্চাই নেবো। আপনারা বলবেন যে ছোটো বাচ্চাটা নেবো না ছোটো বড় বাচ্চাটা নেবো, তাতে করে কী হবে, আমরা একটা বাচ্চাকেই পোষ মানাবো, দুটো বাচ্চাকে পোষ মানানো সম্ভব হবে না আমাদের দ্বারাই। দর্শক বিন্দু, আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না তাদেরকে বলছি দর্শক বিন্দু একটা সাবস্ক্রাইব করে দিন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক মূল্যবান। আপনারা বুঝবেন না যে একটা সাবস্ক্রাইব কতটা মূল্যবান, আমাদের কাছে অনেক মূল্যবান। তো আপনারা কী করছেন এতদিন ধরে, আপনারা যে আপনাদের জন্য এত ভিডিও ছাড়ছি, আপনারা কী করছেন, একটা সাবস্ক্রাইব করছেন না, একটা লাইক করছেন না, বেশি বেশি শেয়ার করছেন না। এখনই আপনারা বেশি বেশি শেয়ার করা চালু করে দিন, লাইক করা চালু করে দিন, সাবস্ক্রাইব করা চালু করে দিন। তো আমি ভিডিওটা মেন হচ্ছে যে টপিকে চলে আসি, আপনাদের ডাইরেক্ট বাচ্চাদের দেখা যায় আসুন। তো আপনারা আমাদের একটা সহযোগিতা করবেন, ঠিক আছে? এই যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা। কালদম কালদমার যে আমাদের পায়রা আছে দেখেছি, আপনারা দেখেছি অনেকবারই, ভিডিওর সামনে অনেকবারই তুলে ধরেছি আর কি। তারই যে দুটো বাচ্চা আছে সুন্দর সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা, অসাধারণ দুটো বাচ্চা। আর আমাদের এইদিকে দেখুন পায়রাগুলো সব খাচ্ছে এক ধার। এই যে দেখতে পাচ্ছি আমাদের পায়রাগুলো খাদ তাহলে মারামারি করছে দেখতে পাচ্ছি। এই যে পরদিনে দেখতে পাচ্ছি আমরা ম্যাচ আছে, ঠিক আছে দর্শকবৃন্দ। পায়রা কী করছে দেখতে পাচ্ছি যে সেখানে ম্যাচ দেওয়া আছে, তা সত্ত্বেও এখানে এসে পায়রাগুলো খাচ্ছে, ঠিক আছে। কারণ হচ্ছে এখান থেকে পায়রাগুলো খেতে আর কি ভালো লাগছে, এক মানে কি খেতে সুবিধা আর কি। ওখানে যে খুঁড়ে খুঁড়ে খাওয়া একটা অসুবিধা আছে, এখানে একসঙ্গে অনেকে আছে, তাতে পায়রা খেতে সুবিধা হচ্ছে, তার কারণে সব পায়রা এখানেই আসছে। এই যে আমাদের কালদমা পায়রা এখন খাচ্ছে, বাচ্চারা খাবে বলে। আমাদের বাচ্চা দুটো এখন আমাদের ক্যামেরার সামনে, আমরা আপনাদের সামনে তুলে ধরার জন্যেই বাচ্চা দুটোকে মানে কি লফটের ভেতর থেকে বার করে এনেছি। তো দর্শক বিন্দু, ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করছি। আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।